আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সকালে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের সেমিফাইনালের প্রথম লিগে ভ্যাঙ্কুভারের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য বিসি প্যালেস স্টেডিয়ামে 2-0 গোলে হার নিয়ে মাঠ ছাড়ে মেসির ইন্টার মিয়ামি। কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের পর এবার মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের পর এবার মেজর লিগ সকারের নিজেদের নবম ম্যাচে এবার এফসি ডালাসের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 8 ম্যাচে 5 জয় 3 পরাজয়ে 18 পয়েন্ট নিয়ে 3 নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে 9 ম্যাচে 3 জয় 3 পরাজয় এবং 3 ড্রতে 12 পয়েন্ট নিয়ে 9 নম্বর অবস্থান করছে এফসি ডালাস। তাই পয়েন্ট টেবিলের তুলনায় এফসি ডালাসের থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। সব প্রতিযোগিতা মিলে দুই দল একে অন্যের মুখোমুখি হয়েছে 6টি ম্যাচে, যেখানে এফসি ডালাস জয় পেয়েছে 4টি ম্যাচে। বিপরীতে ইন্টার মিয়ামি এখনও জয় পায়নি এবং বাকি দুটি ম্যাচ হয়েছে ড্র। তাই হেড টু হেড পরিসংখ্যানের দিক দিয়ে ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে এফসি ডালাস। ইন্টার মিয়ামি বনাম এফসি ডালাসের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেস স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 28শে এপ্রিল সোমবার রাত 3টায়। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আপনার মতামতটি কমেন্ট বক্সে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।